তো নবান্ন থেকে ঘোষণা করার পর সরকারি খাস জমি উদ্ধারের জন্য প্রত্যেকটি ভূমি অফিসের আধিকারিকগণ সেই সকল জমিগুলো তদন্ত করছেন। শহর অঞ্চল থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত জায়গাতে আধিকারিকগণ সেই সকল সরকারি খাস জমিগুলো তদন্ত করে উদ্ধার করছেন। অর্থাৎ প্রত্যেকটি জেলার ভূমি অফিসদেরকে এভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে সেসব এলাকাগুলোতে গ্রাম থেকে শুরু করে শহর অঞ্চল পর্যন্ত যতগুলো সরকারি খাস জমি রয়েছে সেগুলো উদ্ধার করতে হবে, বা সেই সকল জমিগুলো ফাঁকা রয়েছে না বেদখল হয়েছে সেই সমস্ত তথ্য বা সমস্ত রিপোর্ট নবান্নকে জানাতে হবে এবং সেই সকল তথ্য জানাতে হবে জেলাভিত্তিক জরিপ রিপোর্টের মাধ্যমে। তো নবান্নের আদেশ মতো প্রত্যেকটি ভূমি অফিসের আধিকারিকগণ সেই সকল সরকারি খাস জমিগুলো উদ্ধার করতে গিয়ে দেখা যাচ্ছে নানা ধরনের কেলেঙ্কারি বা জমি জালিয়াতি, এবং যার জন্য ইতিমধ্যে কয়েকজন শাসক দলের নেতা মন্ত্রীকেও গ্রেপ্তারও করা হয়েছে। তো দেখুন, সরকারি খাস জমি উদ্ধার করতে গিয়ে নানা ধরনের জমি সংক্রান্ত কেলেঙ্কারি বা জালিয়াতি বের হচ্ছে। যেমন দেখুন, হলদিয়ার সরকারি জমি দখল করে দোতলা বাড়ি, রিপোর্ট তলব বিডিওর। তো এই ধরনের খবর আপনারা খবর কাগজে বা টিভিতেও আপনারা দেখে থাকবেন। আবারও দেখুন, বন বিভাগের জমি দখল করে চা বাগান, পুরনো নালিশের তদন্তের মধ্যে জমি দখলের প্রচেষ্টা। তারপর দেখুন, জলপাইগুড়িতে তৃণমূল নেতার বিরুদ্ধে সরকারি জমি দখলের অভিযোগ। আবার দেখুন, জমি দখল হয়ে যাওয়ায় ক্যামেরার সামনে বিষ খেয়ে আত্মঘাতী কৃষক, তৃণমূল নেতার মদতে খাস জমি দখল। আবার দেখুন রয়েছে লালবাগে সরকারি জমি দখল করে বিক্রি, জমি দখল করে ইট ভাটা। তো দেখুন, জমি নিয়ে এই যে কেলেঙ্কারি বা জালিয়াতি, এগুলো হওয়ার পেছনে অবশ্যই নেতা মন্ত্রী এবং কিছু আধিকারিকের কিন্তু হাত রয়েছে, যার জন্য সরকারি খাস জমিগুলো এভাবে কিন্তু দখল হয়ে যাচ্ছে। তো যাতে করে সরকারি খাস জমি এভাবে দখল না হয়ে যায় বা যে সকল জমিগুলো দখল হয়েছে সেগুলো কিভাবে উদ্ধার করবে, তো তার জন্য নবান্ন থেকে প্রত্যেকটি বিএলআর অফিসের আধিকারিকগুলোকে নির্দেশ দেওয়া হয়। তো শহরাঞ্চল থেকে শুরু করে জেলার সমস্ত জায়গা থেকে সেগুলো সরকারি খাস জমি থেকে ব্যক্তিগত জমি নিয়ে যে জালিয়াতিগুলো হচ্ছে সেই সকল খবরগুলো নবান্ন পর্যন্ত পৌঁছেছেন। তো তার জন্য সেই সকল জালিয়াতি বন্ধ করার জন্য সরকার একটি নতুন নীতি চালু করছেন। সেই নীতির নাম হচ্ছে জিরো টলারেন্স। তো জিরো টলারেন্স নীতি হচ্ছে যে কোনো অফিসের আধিকারিক, সেটা ভূমি দপ্তরও হতে পারে বা অন্যান্য যে কোনো দপ্তরও হতে পারে, যদি কোনো আধিকারিক সামান্য কিছু ভুল করে সেক্ষেত্রে সেই আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো এই নীতি সম্বন্ধে নবান্ন থেকে আর কি কি বলা হয়েছে তো দেখুন। না, জমি কেলেঙ্কারির ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অবলম্বন করছে রাজ্য সরকার। এই নীতিকে সামনে রেখে আগামী শুক্রবার বিএলআরও সহ রাজ্য ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের প্রায় পাঁচশো জন আধিকারিককে নিয়ে বৈঠকে বসছেন দপ্তরের সদ্য দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত মুখ্য সচিব বিবেক কুমার। সূত্রের খবর, এই দিনের বৈঠকে বিভিন্ন স্তরের আধিকারিকদের অধিকার সম্পর্কে ফের একবার করে সজাগ করে দেওয়া হবে। কারো বিরুদ্ধে নিয়ম বহির্ভূতভাবে কোনো ব্যক্তিকে সুবিধে পাইয়ে দেওয়ার অভিযোগ প্রমাণিত হলে কড়া পদক্ষেপ করার বিষয়টিও এই বৈঠকে ফের একবার করে পরিষ্কার করে দেওয়া হবে বলেও সূত্রের খবর। প্রসঙ্গত, সাম্প্রতিককালে একাধিক প্রশাসনিক বৈঠকে সরকারি জমি বেহাত হয়ে যাওয়ায় নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে তাদের বিগত দিনের কাজের ভিত্তিতে রাজ্যের তিনশো পঞ্চাশ বিএলআরও রিপোর্টও কার্ড তৈরি হয়েছে বলে জানানো গিয়েছে। আগামীকাল পাঁচই জুন আলিপুরে সার্ভে বিল্ডিংয়ে দুপুর এগারোটা থেকে চালু হবে এই গুরুত্বপূর্ণ পর্যালোচনা বৈঠক। ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকদের সশরীরে উপস্থিত থাকতে বলা হয়েছে। জেলায় নিযুক্ত বিএলআরও, এসডিএলআরও ও ডেপুটি এলআরও এবং ডিএলআরওরা ভার্চুয়ালে যোগ দেবেন এই বৈঠকে। তারপর দেখুন, রাজ্যের এক আধিকারিক জানিয়েছেন, সাম্প্রতিককালে জেলায় নিযুক্ত বেশ কয়েকজন আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত চালিয়ে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। বেশ কয়েকজন এসআরওকে নামিয়ে দেওয়া হয়েছে রেভিনিউ অফিসারে। তা সত্ত্বেও ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এসেছে প্রত্যেকটি একেবারে তৃণমূল স্তরে নিযুক্ত এক শ্রেণীর আধিকারিকের জন্য। এটা আর কোনোভাবে বরখাস্ত করা হবে না। এই বার্তা প্রত্যেকের কাছে পৌঁছানো প্রয়োজন বলে এক আধিকারিক জানিয়েছেন। আবার জেলা স্তরে বেশ কিছু আধিকারিক নতুন করে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে যোগ দিয়েছেন। বৈঠকে এই আধিকারিকদেরও দপ্তরের কাজ সম্পর্কে অবগত করা হবে বলেও জানানো গিয়েছে। তো সরকারি খাস জমি উদ্ধার করতে গিয়ে যে কেলেঙ্কারি বা জমি নিয়ে যে জালিয়াতিগুলো বার হচ্ছে, তো সেই সকল বিষয়গুলোকে মাথায় রেখে সরকার একটি নতুন যে নীতি শুরু করছে সেটা হচ্ছে জিরো টলারেন্স নীতি। তো যাই হোক, এই নীতি কতটা কার্যকর হবে সেটা অবশ্যই পরবর্তীকালে আমরা কিন্তু জানতে পারবো। তো সরকারি খাস জমি উদ্ধার করতে গিয়ে জমি নিয়ে যে নানা সমস্যা বা যে জালিয়াতিগুলো হচ্ছে, তো সেই সম্বন্ধে জাস্ট এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে আজকে জানালাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।